ক্ষমতা কিভাবে নৈতিকতাকে ধ্বংস করে? জর্জ অরওয়েলের অ্যানিম্যাল ফার্ম গল্পটি শুনলে আপনার একটি বড় ধারণা পাবেন। অ্যানিম্যাল ফার্ম এটি দেখায় যে ক্ষমতা হাতে গেলে আদর্শবান বিপ্লবীরাও স্বৈরাচারে পরিণত হতে পারে, আর জনগণ যদি প্রশ্ন না করে তবে শাসনের ধরন বদলালেও শোষণ থেকেই যায়। গল্পটির প্রথমে বলা হয়, ম্যানার ফার্ম নামে একটি খামার ছিল, যার মালিক ছিলেন মিস্টার জোন্স। তিনি মদ্যপান করতেন এবং তার খামারের পশু পাখিদের দিয়ে পরিশ্রম করাতেন, খাবার দিতেন, আবার অনেক সময় ভুলে যেতেন এবং তাদের অত্যাচার করতেন। খামারের সব প্রাণী যেমন ঘোড়া, গরু, ভেড়া, মুরগি, হাঁস দিনভর কঠোর পরিশ্রম করত, কিন্তু তাদের পরিশ্রমের ফল ভোগ করত মিস্টার জোন্স। প্রাণীরা পেত সামান্য খাবার আর ক্লান্ত জীবন। এক রাতে সব প্রাণীকে ডেকে নেয় এক বৃদ্ধ শূকর, ওল্ড মেজর। সে বলে, মানুষেরাই তাদের সব দুঃখের কারণ। মানুষ কিছু উৎপাদন না করেও সব ভোগ করে। সে এমন এক সমাজের স্বপ্ন দেখায় যেখানে মানুষ থাকবে না, প্রাণীরা নিজেরা নিজেদের শাসন করবে, সবাই সমান হবে। এই বক্তব্য প্রাণীদের মনে বিপ্লবের বীজ বপন করে দেয়। কিছুদিন পর ওল্ড মেজর মারা যায়, কিন্তু তার স্বপ্নটি থেকে যায়। শূকররা, বিশেষ করে নেপোলিয়ন, স্নোবল আর স্কুইলার, ওল্ড মেজরের ভাবনাকে একটি মত আদর্শে রূপ দেয়, যার নাম দেওয়া হয় অ্যানিমেলিজম। তারা এমনিতেই মিস্টার জোন্সের উপর রাগান্বিত ছিল। একদিন মিস্টার জোন্স তাদের খাবার দিতেই বেশি দেরি করে ফেলেন। ক্ষুধা ও ক্ষোভে তারা বিদ্রোহ করে। এত বিশাল পরিমাণ প্রাণীর আক্রমণে মিস্টার জোন্স ও তার লোকেরা পালিয়ে যায়। খামার মানুষের হাত থেকে মুক্ত হয়। ম্যানার ফার্মের বদলে এটির নাম রাখা হয় অ্যানিমেল ফার্ম। খামারের দেয়ালে লেখা হয় ষাটটি নিয়ম এবং এটি তাদের সংবিধানের মতন কাজ করত। এগুলো হলো: মানুষ হলো শত্রু, চার পা ভালো, দুই পা খারাপ, সব প্রাণী হলো সমান। সব থেকে গুরুত্বপূর্ণ আদেশ হলো সব প্রাণী সমান। শুরুতে সবাই সমানভাবে কাজ করত, সিদ্ধান্ত নিত, সবার মত প্রকাশের স্বাধীনতা ছিল। কিন্তু সময় বদলে যায়। বিপ্লবী শূকর নেপোলিয়ন চুপচাপ ক্ষমতা গুছিয়ে নেয়। অন্য একটি শূকর স্নোবল খামারের উন্নয়নের জন্য উইন্ডমিল বানানোর প্রস্তাব দেয়। নেপোলিয়ন তার বিরোধিতা করে। একদিন সভার মাঝখানে নেপোলিয়ন তার প্রশিক্ষিত কুকুর ছেড়ে দেয় এবং এবং স্নোবল প্রাণ ভয়ে পালিয়ে যায়। এরপর নেপোলিয়ন একক নেতা হয়ে ওঠে সবার মধ্যে। এরপর নেপোলিয়ন হয়ে ওঠে একক নেতা। সভা বন্ধ হয়ে যায়। বলা হয় শূকররাই সিদ্ধান্ত নেবে এবং বাকিদের সেটা শুনতে হবে। শূকররা খামার বাড়িতে থাকতে শুরু করে, যেখানে মিস্টার জোন্স থাকতো। নিয়মগুলো ধীরে ধীরে বদলায়, কিন্তু কেউ খেয়াল করে না। স্কুইলার সে ভয় দেখিয়ে সবাইকে চুপ করায়। নেপোলিয়ন মানুষের মতন বই পড়া শুরু করে, মানুষের মতন খাবার খাওয়া শুরু করে। তবে সব প্রাণী এখনও সেটি জানতো না। খামারে ভয় ও আতঙ্ক ছড়িয়ে পড়ে, তবে তারা কিছু বলতে পারে না। নেপোলিয়ন মানুষের সাথে বাণিজ্য শুরু করে, দুই পায়ে হাঁটে, মদ পান করে, মানুষের পোশাক পরে। শেষ পর্যন্ত দেখা যায় খামারের দেয়ালে আর সাতটি আদেশের সংবিধান নেই, আছে শুধু একটি লেখা। এটি এই গল্পটির বিশেষ একটি বাক্য, যেটি হলো, All animals are equal, but some animals are more equal than others. সব প্রাণী সমান, কিন্তু কিছু প্রাণী অন্যদের চেয়ে বেশি সমান। খামারের বাইরে দাঁড়িয়ে থাকা প্রাণীরা জানালা দিয়ে দেখে শূকর আর মানুষ একসাথে বসে খাচ্ছে, হাসছে। তারা আর আলাদা করতে পারে না কে শূকর আর কে মানুষ। আপনি কি এই ঘটনার সাথে কোনো কিছু মিল খুঁজে পান? উনিশশো সাতচল্লিশ পূর্ব সময় ব্রিটিশদের শাসন, উনিশশো একাত্তরের স্বাধীনতার আগে পাকিস্তানের করা নির্যাতন, এরশাদ শাসন আমলে দুর্নীতি, দু হাজার চব্বিশ সালের আগে শাসন ব্যবস্থা। বর্তমান এবং ভবিষ্যতে এমন কোনো ঘটনা ঘটবে না, এর কোনো নিশ্চয়তা নেই। সত্যি ক্ষমতা মানুষের নৈতিকতাকে ধ্বংস করে?